Hello everyone, welcome back to our channel Analyse in Box. গতকালকের তোমরা ভিডিওতে দেখেছো বাংলাদেশের কিছু পুজোর গ্লিমসেস। আজকে একটু অন্যরকম কিছু দেখাই। বাসন্তী পোলাও তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু বাংলাদেশি পোলাওয়ের রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর গোটা গরম মশলা আর তেজপাতা। ও বলতে তো ভুলেই গেছি, তেলের সাথে একটু ঘিও অ্যাড করেছিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে বেরেস্তার জন্য একটু পেঁয়াজ তুলে রাখবো। তারপর বাকি পেঁয়াজটাতে আমরা গোবিন্দভোগ চাল আগে থেকে যেটা ভিজিয়ে রাখা ছিল সেটা অ্যাড করে দেব। গোবিন্দভোগ চাল অ্যাড করার পর পুরো মশলাটার সাথে চালটা কিন্তু আমাদের ভালো করে ভেজে নিতে হবে। মিশ্রণটির সাথে চালটা ভালো করে ভাজা হয়ে গেলে এইখানে আমরা অ্যাড করব একটু আদা রসুন পেস্ট। তারপরে আবার চালটা আদা রসুন পেস্টের সাথে ভালো করে ভেজে নিতে হবে। জানেন, বাংলাদেশিরা যখন পোলাও বা ফ্রাইড রাইস করে, ওরা কিন্তু বেশিরভাগই আমাদের এখানকার গোবিন্দভোগ চালের মতো দেখতেই একটি চাল ইউজ করে, নাম চিনি গুঁড়া চাল, ইভেন বিরিয়ানিতেও। কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে চালটার সঙ্গে আবার মিশিয়ে নেব। কাঁচা লঙ্কার ফ্লেভার এই রান্নাটাতে দারুণ লাগে। এবার একটা পাত্রে একটু গরম জল করে নেব। আপনারা ঠিক যতটা চাল নেবেন তার ডাবল জল নিতে হবে। আমি দু কাপ চাল নিয়েছি, তাই চার কাপ জল গরম করে নিয়েছি। এখানে আপনারা নর্মাল জলও ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু রান্নাটা অলরেডি অনেকক্ষণ ভাজা হচ্ছে, তাই গরম জল ইউজ করলে টেস্টটা অনেক বেশি ভালো হবে। গরম জল অ্যাড করার পর আমি এখানে নুন এবং চিনি স্বাদ মতো ইউজ করে একটু মিক্স করে দেন এটাকে হওয়ার জন্য ঢেকে রাখবো। বাসন্তী পোলাওয়ের মতো এই পোলাওয়ে কিন্তু আমরা কোনো হলুদ ব্যবহার করব না, পুরো রঙটাই সাদা হবে। আমি এখানে যেরকম গরম জল ব্যবহার করলাম, সেখানে আপনারা দুধও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে জলের পরিমাণটাই হাফ দুধ এবং হাফ গরম জল হিসেবে দেবেন। মোটামুটি দশ মিনিট পর ঢাকনা খুলে চালটা দেখবেন সেদ্ধ হয়ে গেছে। খানিক খানিক নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা বেরেস্তাটা আমরা পোলাওয়ে অ্যাড করে দেবো। এবার আর ঢাকা দেবো না, কিছুক্ষণ পোলাওটা এরকমভাবেই রাখবো যাতে পোলাওটা ঝরঝরে হয়। পুজো তো চলে গেল, তাতে কি, ভাইফোঁটা তো আসছে। এই পোলাওটা আপনারা ভাইফোঁটার দিন ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। Thank you for watching. যদি আমাদের কন্টেন্ট ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব আর একটা লাইক করে দেবেন। টাটা।